এই মিলন মেলায় কোরআন হাদিসের আলোচনা হয়, যেই কোরআন মিলন মেলায় নবী রাসূলদের কথা হয়, যে মিলন মেলা আলেম ওলামাদের কথা শোনা যায়, তার চেয়ে দামি, তার চেয়ে গুরুত্বপূর্ণ মিলন মেলা এই দুনিয়াতে আর হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে সেই দামি, সেই গুরুত্বপূর্ণ মিলন মেলায় অংশগ্রহণ করার জন্য সুযোগ দান করছেন। প্রিয় মা ও বোনেরা, আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক ভালোবাসেন, আপনাদেরকে পছন্দ করেন দেখেই আজকের এই মিলন মেলায় আল্লাহ তাআলার আহ্বানে, আল্লাহ তাআলার হুকুমে আপনারা সেখানে উপস্থিত হতে পেরেছেন। আপনারা জানেন এক গ্রামে কত মানুষ না রয়ে গেছে, কিন্তু আপনি কিভাবে আসলেন? এটা আল্লাহর হুকুম, আল্লাহ আপনাকে পছন্দ করছেন, এজন্য আপনি এখানে আসতে পারছেন, এজন্য আপনি সৌভাগ্যবান। প্রিয় মা ও বোনেরা, প্রতি সপ্তাহে আপনারা কতই না কষ্ট করেন, পাক শাক করা, বাচ্চাদেরকে পালন করা, স্বামীদের সেবা করা। এই শুক্র শনিবার একটু বিশ্রামের সময়, অথচ এই সময় আপনি বিশ্রাম না করে আপনি এই সময়টা আল্লাহর রাস্তায় কোরবানি করছেন। আল্লাহ যেন আপনার আজকের এই সময়টা কোরবানি করছেন, আল্লাহ যেন কবুল করে। আমরা সবাই বলি আমিন। প্রিয় মা ও বোনেরা, আপনারা জানেন নারী অত্যন্ত সম্মানিত। আঠারো হাজার মাখলুকাতের মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ সম্মানিত, আর মানুষের মধ্যে নারী সবচেয়ে বেশি সম্মানিত। কোরআনুল কারীমে বলা আছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। অথচ বিরানব্বই পার্সেন্ট এই মুসলমানের দেশে ইসলামী রাষ্ট্র কায়েম না হওয়ার কারণে, ইসলামী আইন না থাকার কারণে আমার মা বোনেরা সেই সুফল পায় না। আজকেও আমার বোনদেরকে বিবাহ শাদী দিতে গেলে যৌতুকের কথা ভাবতে হয়। যৌতুকের জন্য আমার বোনদের উপর জামাইরা অত্যাচার করে। এসব কিছু হচ্ছে শুধুমাত্র ইসলামী রাষ্ট্র কায়েম না হওয়ার কারণে। দীর্ঘ তিপ্পান্ন চুয়ান্ন বছর ধরেই আমরা দেখে আসছি, যেখানে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, সেখানে অবশ্যই ইসলামী রাষ্ট্র কায়েম হওয়ার কথা, কিন্তু সেটা হয় নাই, আমরা দেখি নাই। আজ সেই সময় এসেছে, আমরা আমাদের অধিকার আদায় করার জন্য ইসলামী হকের উপর প্রতিষ্ঠিত দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলনের পতাকা তলে এক হয়ে আমরা সকলেই ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা করব। প্রিয় মা ও বোনেরা, আমরা দেখে থাকি যে কোন ঘরে আমার বাবা, আমার ভাইয়েরা নামাজ না পড়লেও আমার মা বোনেরা ঠিকই নামাজ পড়ে। আপনাদের জ্ঞাতার্থে আমি একটা কথা বলতে চাই, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা হজ করি, এসবই কোরআনের কথা। অথচ আমরা একটু সাইন্টিফিক ক্যালকুলেটিভ ওয়েতে বলতে চাই যে কোরআনুল কারিমে নামাজের কথা বলা আছে বিরাশি বার, রোজার কথা বলা আছে একবার, হজের কথা বলা আছে একবার, অথচ ইসলামী রাষ্ট্র কায়েম করার মাধ্যমে রাজনীতির কথা বলা আছে নয়শো তিন বার। আমার অনেক মা বোনই সেটা জানে না। আজকে আপনাদেরকে এটা জানানোর জন্যই আমাদের এই ক্ষুদ্র আয়োজন। আমি আশা করব আপনারা অবশ্যই এটা অত্যন্ত গুরুত্ব সহকারে নেবেন। আপনি নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, হজ করতেছেন, সবই করতেছেন, আরো যদি কোনো কিছু ইসলামের দাওয়াত আপনার কাছে হয়, দেখা গেছে আমার বাবারা ভাইয়েরা শুনে না, কিন্তু মা ঠিকই আমল করেন। আজকের এই আলোচনার মাধ্যমে আমি আমার দায়িত্বের জায়গা থেকে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, কোরআনুল কারিমে নয়শো তিন বার যেই কথা বলা আছে সেটা পালন করা আমাদের সকলের ফরজে আইন হয়ে গেছে বলে আমি মনে করি। আমার বিজ্ঞ আলেমগণ এই ব্যাপারে আপনাদেরকে অনেক ওয়াজিয়ান করছেন, আমি অবশ্য আলেম না, বাট সাইন্টিফিক হয়ে এই দু চারটা কথা আমার দায়িত্বের জায়গা থেকে বলা উচিত বলে আমি মনে করি, সেজন্যই বলছি। আজকে যেহেতু আপনারা শুনতে পাইছেন যে ইসলামী রাষ্ট্র কায়েম করা তথা রাজনীতির কথা এত গুরুত্ব হয়ে গেছে, আজকে থেকেই আপনারা ফিকির শুরু করবেন। আপনারা শুনবেন যে হকের উপরে প্রতিষ্ঠিত দল কে। আপনি যদি মনে করেন যে না, ইসলামী আন্দোলন ছাড়া আর অন্য কোনো দলও আপনার উপর আছে যেটা হকের উপর প্রতিষ্ঠিত, আমি আহ্বান করব আপনাকে, আপনি সেই দলের সাথে শরিক হবেন। সেই দলের সাথে শরিক হয়ে কোরআনের আহ্বানের যতগুলি নিয়ম কানুন আছে সবগুলি যেভাবে পালন করতেছেন, এটাও আপনি সেভাবে পালন করবেন। প্রিয় মা ও বোনেরা, আল্লাহ কবুল করছে। আজকে অনেক কষ্ট করে আপনারা এখানে আসছেন, অনেক গরমের মধ্যে আপনারা আছেন। আমরা তথা ইসলামী আন্দোলন দুই নং নোয়াগাঁও ইউনিয়ন কর্তৃক প্রত্যেক বাড়ি থেকে একজন বা দুজন মেহমানকে দাওয়াত করছেন। এই একজন বা দুইজন, আমি যেটা বলছি, আপনারা অত্যন্ত গর্বিত, আল্লাহ আপনাদেরকে কবুল করছে। আপনার গড় হবে দুই নং নোয়াগাঁও ইউনিয়ন তথা রামগঞ্জ উপজেলা তথা লক্ষ্মীপুর জেলার আপনার গড় হইল ওই বাড়ির জন্য ইসলামী আন্দোলনের অফিস। আমি অনুরোধ করব আপনাদেরকে, আমি অথবা ইসলামী আন্দোলনের আমার কোনো ভাই সহকর্মী দাওয়াতি কাজের জন্য আপনার ঘরে যাবেন, আপনি অবশ্যই বসতে দিবেন, আপনি মেহমানদারি করবেন আল্লাহর এই মেহমানকে। এই দাওয়াতি কাজে আপনিও অংশীদারিত্ব হইলেন, আপনিও শরিক হইলেন। আজকে আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা ইসলামী আন্দোলনকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে, আমাদেরকে ভালোবেসে অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে এখানে আসছেন, আমরা এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। হয়তোবা বসার জন্য গরম বা কোনো ব্যবস্থাপনায় কোনো ত্রুটি বিচ্যুতি যদি হয়ে থাকে আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মাফ করবেন।
আপনাদের সময় আর নিব না, আপনাদেরকে অনেক বিরক্ত করছি, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি এরপরে আপনাদের সকলের বাড়িতে দেখা হবে, আমাদের দেখা হবে, আমি যাব অথবা আমার নেতৃবৃন্দ যাবে, আপনাদের খোঁজ খবর নেবে। আপনি আপনার মাধ্যমে আপনার বাড়ির সবাইকে খোঁজ খবর নেবেন। ভবিষ্যতে যে কোনো অনুষ্ঠানে যেন আপনার নেতৃত্বে আপনার বাড়ির সবাইকে নিয়ে যেন আমরা এইরকম মাহফিলে, এইরকম মিলন মেলায় যেন আমরা অংশ নিতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।